আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বহুভুজ আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি সম্পর্কে। অর্থাৎ আপনারা সরেজমিনে গিয়ে যদি 5 বা ততোধিক রেখা দ্বারা সীমাবদ্ধ কোনো ক্ষেত্র দেখতে পান তাহলে সেটাকে বহুভুজ বলবে। এরকম কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল বা সেখানে কি পরিমাণ জমি রয়েছে এটা যদি বের করতে হয় তাহলে আপনারা কিভাবে বের করবেন এটা আমি এখন দেখাবো। এখানে আমি সাপোজ ধরি যে আমি সরেজমিনে গিয়ে এই আকৃতির একটি জমি দেখতে পেলাম, তাহলে জমিটাকে আমি A B C D E F I G H J ইত্যাদি দ্বারা প্রকাশ করেছি। এখন দেখেন আমি এই বহুভুজ ক্ষেত্রটিকে আমি 1 2 3 4 5 6 7 8টি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করেছি। এখন এই 8টি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আলাদা আলাদাভাবে বের করে যোগ করে দিলেই কিন্তু পুরো এই বহুভুজের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো আপনারাও কিন্তু সরজমিনে এরকম পরিমাপ করে করে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরিমাপ করবেন, করে আপনারা সাধারণত এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে যে সূত্রটা রয়েছে এই সূত্রটা কিন্তু এখানে ব্যবহৃত হবে। সেই সূত্রটা হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এস is equal to হচ্ছে A plus B plus C by 2। A plus B plus C হচ্ছে এই বাহু তিনটার দৈর্ঘ্য। তো এখানে আপনারা বসাই দিলে পুরো ত্রিভুজের সবগুলো ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়ে যাবে, তারপরে সবগুলো ক্ষেত্রফল যোগ করে দিলে এই বহুভুজের ক্ষেত্রফল পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিউয়ার্স। আর যদি বুঝতে না পারেন পুনরায় ভিডিওটি দেখুন। আর আমি পূর্বের আমার আমিনশিপ কোর্সের ক্লাসসমূহে কিন্তু এই ক্লাসগুলো খুবই বিস্তারিতভাবে সুন্দরভাবে দেখিয়েছি, আপনারা ওই ক্লাসগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।